মাইক আপো ভিডিও ম্যান,
ব্লক চলেন না,
ও
আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ
হ্যাঁ,
ব্লক চলেন না।
কি আছে তোর? এই তোর আছে ये কত সিন দেখ দুজন রয়েছে এটা
বিদ্যুৎ বাইরে বিদ্যুৎ বাইরে
হুম হ্যাঁ
হ্যাঁ আজ ছিলাম হিন্দি না হিন্দি।
এখন ওই টিএন দিতেছেন আপনি হিন্দি, ঠিক আছে?
হ্যাঁ
ওন আবার ওই হিন্দি নিয়ে থুই দেন, এই এটার লগে থুই দেন।
ঠিক আছে,
ভিডিও করেন না বাইরে।
ভিডিও করো,
লাইভ লাইভ চলতেছে, লাইভ।
লাইভ চলতেছে,
হ্যাঁ
এটা ভিডিও করে চাই।
রাতের ঘুরে ঘুরে কর।
দিকে মারেন, ওটার দিকে, ওটার একটু লন আঙ্গুল লাগে।
আমি হুজুর রে হুজুর রে ভিডিও করি আগে। কি অবস্থা ভাইজান? হ্যাঁ আর কতক্ষণ লাগবে? এমনি কিছু দিবেন না, না এমনি থাকবে।
কাটমার
কাট মারতে হবে কেন হলে? যদি হোলটা বরাবর করে দিতেন তাহলে ঠিক হতো, কিন্তু কর না, ফাইভ এর অন না, ঠিক আছে বুঝতে পারছি। কই রড বেলা গণ দেনের কই,
বন বন হইতো
মানে এর বেশি আর হয় না কেন?
আর কোনো কিছু।